হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে আসলাম তোমাদের মাঝে আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। এটা একটু অন্যরকম ব্লগ ভিডিও, তো তোমরা সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো, পুরো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো। আজ আবহাওয়াটা একটু মেঘলা মেঘলা, তাই বিকেলে বাড়ি থেকে বেরোলাম ঘুরতে। আমি আমাদের বাড়ির পাশে ট্রেন লাইনে ঘুরতে আসছি, আবার কিছু রিল ভিডিও বানাবো। তো আমি সাইকেলে আসছি, সাইকেল চালিয়ে একটু সামনে মো যাচ্ছি, কারণ পাশে একটা রাস্তা, রাস্তায় অনেক গাড়ি ঘোড়া চলাচল করে, অনেক আওয়াজ হয়। এই আওয়াজের ভিতর দিয়ে যতই ভালো মাইক্রোফোন ইউজ করি না কেন আওয়াজ ভিডিওর ভিতর আসবেই। তো তোমাদের একটা গাড়ি দেখাই, এই যে গাড়িটা মাটি কাটে, অনেকে মাটি কাটা বলে ডাকে, অনেকে এসকোভিটার বলে, অনেকে এসকো বলে। তো এই গাড়িটার রিয়েল নাম কি অবশ্যই তোমরা সবাই কমেন্টে বলে যাবা। আমি এখন ট্রেন লাইনের উপরে উঠতেছি, ওখানে উঠে কিছু রিল ভিডিও বানাবো, তারপর একটু পরে ট্রেন আসবে, তোমাদের ট্রেনটা একটু দেখানোর চেষ্টা করব। তো আমি উপরে উঠছি, উঠে দাঁড়াইছি, একটু পরে পুরো শরীর ঠান্ডা হয়ে গেছে, কারণ উপরে প্রচুর বাতাস হয় সবসময়, আকাশটাও মেঘলা মেঘলা, সব মিলিয়ে আজকের আবহাওয়া খুব সুন্দর। আমি ট্রেন লাইনের পাটির পরে বসছি, হঠাৎ কেউ একজন ট্রেনের এই লোহার পাটিতে আওয়াজ করছে পাথর দিয়ে। তো তোমাদের একটু শোনাই। তো শব্দ শুনতে শুনতে ট্রেনও চলে আসলো, তোমাদের একটু ট্রেনটা দেখাই। তো তোমাদের কাছে ট্রেনটি কেমন লাগলো? এটা কিন্তু বুলেট ট্রেন থেকেও কম না, একশো ষাট একশো আশি স্পিডে চলে। কে কে এই ট্রেনে উঠছো ট্রেন ছাড়া পরে অবশ্যই অবশ্যই কমেন্ট করবা।
তো আপনারা ট্রেন তো দেখলেন, তো এখন আমাদের বাজারের মো যাবো। তো যাচ্ছি বাজারে মো, যেতে যেতে তোমরা সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে ফেলো একটু। আয়।
তো আমি বাজারে আইছি, এসে দাঁড়াইছি, আমার এক কাকু ডাকছে যে এদিকে আয়, আমাদের হাতে কিছু টিপ নিয়ে যা, মানে টিপস ট্রিক, মানে ফেসবুকে বা ইউটিউবে ভিডিও কিভাবে বেশি বেশি ভাইরাল হয়। তো আমি গেছি, গেলে বলেছে এখন মানুষ জন্যই একটু পরে আসিস। তো তার সামনে আমি মাইক্রোফোনটা ধরছিলাম, সে কিছু বলছিল, কিন্তু মাইক্রোফোনটা আমি অন করতে ভুলে গেছিলাম। এদিক দিয়ে ছাগলে দেখি কার শাক খেয়ে ফেলছে। তো তারপর বাজার থেকে আমি বাড়ি চলে আইছি, বাড়ি এসে ঢুকছি বাড়ির ভিতর সাইকেল নিয়ে, আমার মনি আসছে আমার কাছে, আমার কোলে উঠবে। তো তাকে কোলে নিয়ে এখন রাস্তায় আইছি, রাস্তায় আইছি, রাস্তায় এসে দেখি আমার একটা বন্ধু রয়েছে ওখানে। তো তার কাছ থেকে সাইকেল কান নিয়ে তার সাইকেলে বসাইছি, তো সে আর সাইকেল থেকে উঠবে না। আমার মনিকে বললাম তুই সাইকেল চালানি শিখবি নাকি? সে বলেছে শিখবো। সে এখনো কথা বলতে পারে না, কিন্তু সবকিছু বুঝতে পারে এবং মাথা নাড়িয়ে বা ইশারা দিয়ে বোঝাতে পারে সবকিছু। কথা বলতে পারে না মানে একবারেই পারে না তা না, কথা বলতে পারে কিন্তু সবকিছু এখনো বলতে পারে না। তো তোমরা সবাই একটু আশীর্বাদ করে দিও তাকে, যাতে তাড়াতাড়ি সব কথা শিখতে পারে। তো ভিডিওটা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা আমি বড় করতে চাচ্ছি না, ভিডিওটা অনেক লং হয়ে গেছে। তো সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য। তো এই যে দেখেন আমার মনি কিভাবে সাইকেল চালাচ্ছে, পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।